Mehmed fatih sultan দেখেন আর kurulus osman দেখেন, আমরা বুজদাক থেকে একদম পারফেক্টলি সব কিছু আশা করি, যেহেতু আমরা এই দিরিলিসের মাধ্যমে তুর্কি সিরিজগুলোর প্রতি খুব বেশি আগ্রহ হয়েছি। তো দিরিলিসে বুজদাক মানে ইতিহাস সব কিছু না পেয়েও কাল্পনিকভাবে যেভাবে দিরিলিসটাকে ফোটাই তুলেছেন, মানে একদম কালার গ্রেডিং বলেন, তারপর ফাইটিং বলেন, তারপর হচ্ছে যে ওইখানে যে তাদের প্রথা, ঐতিহ্য এবং প্রশাসনিকভাবে আর্তুগ্রুলের বিচক্ষণতা, তারপর হচ্ছে যে কিভাবে অ্যাক্টিং, তারপর প্রত্যেকের অ্যাক্টিংয়ের মানে চরিত্রটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, বুজদাক দিরিলিসে একদম মানে 100-এ 100। কিন্তু কুরুলুসে এসে সে প্রথম দুইটা সিজন বা দুইটা তিনটা সিজন, তিন সিজন পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু তৃতীয় সিজনের পর থেকে মেয়েদের অতিরিক্ত মানে নাক গলানো, তারপর হচ্ছে যে কোনো কিছু হলেই মানে বুজদাক কোনো কিছু হলেই কোথায় থেকে যে ভাই মেয়ে চরিত্রগুলো নিয়ে আসে বুজদাক, আমি কিছু বুঝতে পারতেছি না। আর ওইদিকে দেখেন mehmed fatih চরিত্রে, আচ্ছা একটা সাম্রাজ্য গঠন হয়ে গেছে, সো উসমানীয় সাম্রাজ্য গঠন হয়ে গেছে, তো উনি দ্বিতীয় mehmed, তো ওইখানে আরো মেয়েদের আলোচনা বেশি থাকা উচিত না, যেহেতু প্রাসাদ হয়ে গেছে, প্রাসাদে মেয়েদের আরো বিভিন্ন ধরনের প্রাসাদীয় বা যে জিনিসগুলো থাকা দরকার ওইগুলো, কিন্তু পরিচালক একদম ডিরেক্ট কোথায় হাত দিয়েছে, জাস্ট mehmed fatih চরিত্রটাকে। আর ওইখানে কুরুলুসে দেখেন, কুরুলুসে একবার দেখায় আলাউদ্দিনের প্রেম কাহিনী, আরেকবার দেখায় ওরহানের প্রেম কাহিনী, আরেকবার দেখাবে বালা এবং ওসমানের মানে ঝগড়াঝাটি, আরেকবার দেখাবে বালা এবং সুফি আর কি ঝগড়াঝাটি। মানে ভাই এই যে একটা মানে স্টার জলসার মতো একটা কাহিনী, ওই কাহিনীটা থেকে বুজদাক বের হতে পারতেছে না। সো যদি কুরুলুস ওসমানটাকে যদি আগের মতো করে ব্যাক আনতে চান, তাইলে বুজদাকের উচিত এক্স্যাক্টলি যে ইতিহাস সেই ইতিহাসে ফিরে আসা, এবং যে এপিসোড বাড়াইতে কোনো লাভ নাই। আপনি এপিসোড বৃদ্ধি করবেন, স্টার জলসার মতো কাহিনী দিয়ে এপিসোড বৃদ্ধি করবেন, তো মানুষ কি বলবে, হা হা দিবে। তো ওই যে যেমন হা হা রিয়েক্ট, বুঝছেন? সো আপনারা বুজদাগের যে অফিসিয়াল পেজ আছে ওইখানে গিয়ে আপনারা রিকমেন্ডেশনে আপনারা বুজদাগের ওইখানে আপনারা কি kurulus osman নিয়ে ব্যাড রিভিউ দেন, তাইলে দেখবেন। আবার বুজদাগের আরেকটা কিন্তু কাহিনী আছে, আপনারা যখন ব্যাড রিভিউ দিবেন তখন বুজদাক বিরাট একটা সেট আয়োজন করবে, ওইখানে একটা বিরাট ফাটাফাটি মানে ইতিহাসের মতো একদম বড় একটা যুদ্ধ দেখাই দিবে, সিন লাগাই দিবে, দর্শকদের আবার টাইনে আনবে, তারপর আবার শুরু হবে মানে স্টার জলসার মতো কাহিনী। বুজদাক কিন্তু দর্শকদের ইমোশনটা বুঝে কাজ করে। সো বুজদাক যাতে ইতিহাস থেকে সরতে না পারে সেই ব্যবস্থাটা আপনাদেরই করতে হবে। সো kurulus osman উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার ওসমানের জীবন নিয়ে যেহেতু সিরিজ, সো এটাকে আরো বেশি ম্যাগনিফাইং করা উচিত বলে আমার মনে হয়। যেমন mehmed ফাতিতে দেখেন আপনারা, একদম ইতিহাস ভাই ফুটিয়ে কিভাবে তুলতে হয় পরিচালক ওই জিনিসটা একদম মানে হুবহু করতেছে। কি নাই এক চরিত্রে, কি নাই এখানে। চান্দারলির সাথে mehmed ফাতিহ যে একটা ইন্টার কানেকশন, তারপর ওদের সাথে যে একটা মতের অমিল, ওই জিনিসগুলো কিভাবে ফুটাই তুলতেছে ওই জিনিসগুলো দেখেন। আর কুরুলুসে কি করতেছে, যেন মরা মরা কাহিনী। সো এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর আপনাদেরকে একটা নিউজ দিয়ে রাখি, আপনারা যারা ডলার কার্ড না থাকার কারণে ডোমেন কিনতে পারতেছেন না, হোস্টিং কিনতে পারতেছেন না, তারপর হচ্ছে যে ফেসবুক বুস্ট করতে পারতেছেন না, ফেসবুক ভেরিফাই করতে পারতেছেন না, যাদের এই প্রবলেমগুলো আছে, তারপর গুগল অ্যাড রান করতে পারতেছেন না, ফেসবুক অ্যাড রান করতে পারতেছেন না, যারা ডলার কার্ডের কারণে এই প্রবলেমটা ফেস করতেছেন, আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই একটা সলিউশন। আমি আপনাদেরকে ডলারে পেমেন্ট করে দিব। আবার আপনাদের যদি কোনো ধরনের অ্যাড রানিংয়ের জন্য কোনো ডিজিটাল মার্কেটার রাখে, তাহলে আমি আপনাদেরকে সেটা করে দিতে পারবো। এবং যদি আপনাদেরকে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন করতে হয় এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট ডিজাইন করতে হয়, আমি আপনাদের জন্য আছি, ওয়েবসাইট ডিজাইন করে দিব ইনশাআল্লাহ। সো যে কোনো ধরনের প্রয়োজনে এই Facebook ads running, ads campaign, Google ads, তারপর হচ্ছে যে ইউটিউব অ্যাডস, তারপর হচ্ছে বিভিন্ন পেমেন্ট ডলার দিয়ে, তারপর হোস্টিং কেনা থেকে শুরু করে ডোমেন কেনা থেকে শুরু করে থিম কেনা থেকে শুরু করে সব কিছু পেমেন্ট আমার কাছে পাবেন। যদি লাগে ইনবক্সে নক করবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আপনারা ইনবক্সে নক করলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, পাবলিকলি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে চাচ্ছি না আর কি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, share, comment and আমাকে ফলো করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।